তরিকার উপর বিস্তারিত আলোচনা হয়েছে। তাতে বলা হয়েছে যে বাংলাদেশে অধিকাংশ মানুষ তিন বিদাত দিয়ে নামাজ শুরু করে। তিন বিদাত দিয়ে, সুন্নত দিয়ে শুরু করেন না, এক তো বিদাত দিয়ে, আবার এক বিদাত না, এক দুই তিন, হ্যাঁ, বিদাতের বেড়ার বেড়া, প্রাচীর আর প্রাচীর, কেমন করে কবুল হবে? যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, মায়াস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন যে যেই ব্যক্তি এমন কোন আমল করবে যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নয়, সেটি হচ্ছে প্রত্যাখ্যাত মরদুদ। আর শুরু করে নামাজ প্রথম নামাই তো পড়ে, উর্দু ভাষায় বলে মাই নিয়াত করতা হুঁ ওয়াস্তে আল্লাহ কে, হ্যাঁ, এরকম করে। বাঙালিরা আবার আরবিতে মুখস্থ করে 6-6 মাস এক বছর ধরে, আর নিয়ত মুখস্থ নেই, সেজন্য ফরজ নামাজ তর করে কুফরিও করে। কি করবো না, নিয়ত মুখস্থ নেই, নামাজ পড়া না কেন? নিয়ত মুখস্থ নেই, বিদাত মুখস্থ নেই, সেজন্য ফরজ আদায় করে না। বিদাত মুখস্থ নেই সেজন্য ফরজ আদায় করে না, কুফরি করে। আউযুবিল্লাহ। নামাজ তো পড়া এক বিদাত। 2 নম্বর বিদাত হচ্ছে মুক্তাদি হলে ইক্তাদাইতু বিহাযাল ইমাম, হ্যাঁ, দ্বিতীয় নিয়ত এটা ইক্তেদা করার নিয়ত। আর ইমাম বলবে আনা ইমামুল লিমান হাজার ওয়া লাম হাজার, যারা হাজির হয়ে গেছে, যারা পরে আসবে তাদের সবার ইমাম হইলাম, হ্যাঁ, ও এক বিদাত করলো। আর 3 নম্বর বিদাত হচ্ছে জায় নামাজের দোয়া মুসাল্লাহ দৈন্য ওয়াজাত ওয়াজাইল্লাযী ফাতারাস সামা, তারপরে সুন্নত। তাহলে তিন বিদাতের পরে সুন্নত। আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা। এইরকম নামাজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শুরু হইতো তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হইতো, অন্তরে নিয়ত হইতো, নিয়ত করতেন, নিয়ত পড়তেন না। কোন সাহাবী কোন তাবেঈ নিয়ত পড়েননি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকেও কেউ যদি প্রমাণ করতে পারে আমি মেনে নেব যে ঠিক আছে বাবা তুমি হানাফি, ইমাম আবু হানিফা করেছেন, যাক তকলিদের সাক্ষী করো তুমি। তাও যদি প্রমাণ করতে পারে তবুও তার শুকরিয়া আদায় করবো। আমি বিশেষ করে আলেম সমাজকে বলছি, বিদাতি আলেম সমাজকে, যে ইমাম আবু হানিফা থেকে প্রমাণ করে দেন যে কালা আবু হানিফা ইয়াতালাফফাজুন নিয়া, মুসল্লি নিয়ত পড়বে, এই কথা ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম শাফি বলেছেন, মালিক বলেছেন, আহমদ বলেছেন, চার ইমামের কোন ইমাম বলেননি। তাহলে কোন শরীয়তের উপর আছেন, কোন নামাজ পড়ছেন? না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ হইল, না হানাফি নামাজ হইল, না শাফি নামাজ হইল, না মালিকি নামাজ হইল, না হাম্বলি নামাজ হইল, ডুপ্লিকেট হানাফি নামাজ হইল। জালিয়াতি, মাযহাবের নামে জালিয়াতি, খবরদার এরকম কাজ করবেন না। তারপরে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া সম্পর্কে বলেছি, হাদিস পড়ে, দুইটি হাদিস মুসলিম শরীফে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ওয়াজহাতু পড়তেন কখনো কখনো কোনখানে তাকবীরে তাহরিমা দিলেন, তারপরে হাত বাঁধলেন, তারপরে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরযা কখনো পড়তেন, কখনো আল্লাহ বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব এটা পড়তেন, সহিহ বুখারীতে রয়েছে। কখনো পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটি শুধু মুখস্থ আছে, আর ওগুলো মুখস্থ নেই। আর যদি ওয়াজহাত মুখস্থ আছে কিন্তু বিদাতি তরিকায় মুখস্থ, মানে বিদাতি জায়গায় পড়বো, মুশকিল এখানে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সানাগুলি, বিভিন্ন সানাগুলি পড়ে বা বিভিন্ন ইস্তেগফার দোয়াগুলি পড়ে তারপরে সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা পড়তেন। এটি হচ্ছে সুন্নতি তরিকা নামাজে। তাকবীর দিয়ে শুরু হবে আর সালামে শেষ হবে। মিফতাহুস সালাতে তাহুর ওয়া তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম। নামাজের চাবি হচ্ছে তাহারাত, পবিত্রতা, ওযু, গোসল, যদি গোসল ফরজ থাকে। আর তাহরিমা হচ্ছে মানে শুরু করছেন আপনি কি দিয়ে? তাকবীর দিয়ে, আল্লাহু আকবার দিয়ে, ওয়া তাহলিলুহা তাসলিম, আর সবকিছু হালাল, দুনিয়ার কাজ কথা হালাল হয়ে যাবে। সালাম ফিরলে এখন চলে যেতে পারেন, কাজ থাকলে চলে যেতে পারেন। এই দিয়ে নামাজ শেষ।
যে যে ইবাদত করবেন সেই ইবাদত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হয়। এই তরিকায় ক্ষেত্রে আমরা অনেকটাই দুর্বল। শুধু সালাতটা ধরেন আপনি, যে সালাতটা বলি, বাংলাদেশে যে সালাত প্রচলিত আছে, এই সালাত কি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত? অথচ আল্লাহ নবী শর্ত করছেন, সহিহ বুখারী 631 নম্বর হাদিস, প্রথম খণ্ডের 88 পৃষ্ঠা, মূল বুখারী, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। এই সালাত জানাজা হোক, এই সালাত ইদাইন হোক, এই সালাত বেতের হোক, তাহাজ্জুদ হোক, তারাবি হোক, সুন্নাত হোক, ফরজ হোক, সব সালাত আদায় করা লাগবে একজন ব্যক্তির তরিকার, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি তো হুজুরের তরিকায় বাদ দিতে পারেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা কিভাবে নিয়ে আসবেন? হ্যাঁ না, আগে এটা বাদ দিন। যেমন কিছু উদাহরণ দেই, আপনি সালাত শুরুই করছেন ভুয়া আমল দ্বারা, যায় নামাজে দাঁড়িয়ে পড়ছেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম এই দোয়া পড়েননি, আজকে আপনাকে বাদ দিতে হবে। ওযু করার পরে যায় নামাজে দাঁড়িয়ে।